সরকারি পদে নিয়োগে স্থির বেতন ব্যবস্থা আদালতে প্রত্যাখ্যাত হওয়া নিয়ে রাজ্য সরকার আইনি পরামর্শ নিচ্ছে। আদালতের রায় পরীক্ষা নিরীক্ষা করে দেখার পর রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে। আজ AGARTALA য় রাজ্যের উচ্চ আদালতের রায় নিয়ে প্রতিক্রিয়ায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
না, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যা করার আমরা করব। এগুলো তো আগের থেকেই এগুলো হয়ে আসছে, আমরা তো আর করিনি, এগুলো আগের থেকেই করেছে এগুলো। তো আমরা এই বসে আমরা সব মিনিস্টারদের সাথে কথা বলছি, অফিসারদের সাথে কথা বলছি, আগামী দিন আমরা কি করব না করব। কারণ এটার যেমন একদিকে অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে, কোনো একটা কারণেই তো এটা করেছে। তো আমরা দেখবো, এটা চিন্তা করবো আমরা।